ঠিক কিনা বলেন? আরে নবীর উম্মত আসে, রাহমাতুল লিল আলামিন, মায়ার নবীর ইত্তেবা আমাদেরকে করতে হবে। এই দুনিয়াতে আসলাম, আর যদি মনে করো এই দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, না না, খবরদার খবরদার, এমনটা করলে চলবে না রে মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, যদি তোমাদের মধ্যে কোনো মুমিন আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে মায়ার নবীর সুন্নাতকে অনুসরণ করো, মায়ার নবীর সাথে ভালোবাসা করো। মায়ার নবীর সাথে ভালোবাসা করলে আমি আল্লাহকে পাবে। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ বলে, হে গোলাম, তুমি যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে মায়ার নবীকে তুমি ভালোবাসো, নবীকে অনুসরণ করে করে ভালোবাসো। নবীকে যদি ভালোবাসতে পারো, তাহলে আমি আল্লাহর থেকে দুইটি পুরস্কার পাবে। কয়টি পুরস্কার? দুইটি পুরস্কার আমি আল্লাহর পক্ষ থেকে তুমি পাবে।